লেয়ার দেখাচ্ছি, একবারে ডাবল লেয়ার, নতুন China quality, China model copy.
এটা তো খুব সুন্দর ভাই, খুবই চমৎকার tiles, Copy না?
জি,
আচ্ছা, এটা কিন্তু ডাবল লেয়ার।
ডাবল লেয়ার সুরমা কালার।
আচ্ছা, এটার প্রাইস
আমাদের কাছে ফিফটি পার্সেন্টে পঁচাত্তর টাকা,
একশো পঞ্চাশ টাকার মাল পঁচাত্তর টাকায়, Fifty.
পঁচাত্তর টাকা একবারে market price fifty percent. Tiles জি জি, আগে ছিল হলুদ, সাদা, অফ হোয়াইট, এখন হলো গ্রিন কালার।
Green কালারের ডাবল লেয়ার না, ভিতরে কিন্তু আছে গ্রিন কালার। এটা কিন্তু নতুন না, আপডেট?
জি, নতুন নতুন আপডেট, ডাবল লেয়ার।
আর ডাবল লেয়ারের ন্যানো পলিশ,
জি জি, ন্যানো পলিশ,
ন্যানো পলিশ। আচ্ছা, এটা মার্বেল শেডের মধ্যে দেখতে পাচ্ছি।
মার্বেল শার্টের ভিতরে। হ্যাঁ, কালার গুলো দেখেন, সবগুলো রেড একই।
এটা এটা হচ্ছে এটা এটার কালার আগুন কালার না, না সে আগ্নেয়গিরি কালার, সুন্দর লাগতেছে ভাই।
এটা হলো আগুন কালার বলে, আগুন, এই যে আগুন, একবারে আগুন। হ্যাঁ, এটাও মার্বেলের মডেলই নতুন,
আচ্ছা, এটা মেঘ মেঘ ভাব আছে। হ্যাঁ, আচ্ছা,
মানে নতুন মাল আমরা পাইছি স্টকে নতুন, এই জন্য বলছি।
স্টকে নতুন পাইছেন না?
জি জি, হ্যাঁ।
আচ্ছা, কত কোয়ান্টিটি আছে এটা?
এটাও কোয়ান্টিটি এক হাজার ফিট আছে।
এক হাজার ফিট কোয়ান্টিটি আছে।
জি,
কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম বন্ধুরা। আপনাদের জন্য আবারও কিন্তু আমরা স্টক লটের কার্টুন tiles নিয়ে চলে আসলাম বন্ধুরা। আর এখানে কিন্তু এক্সক্লুসিভ কিছু ডিজাইন নিয়ে চলে আসছি বন্ধুরা। আজকে আপনারা পেয়ে যাবেন একবারে ধামাকা দামে। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের স্টক লটের tiles গুলো চাচ্ছেন তাদের জন্য পুরো ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে বন্ধুরা। আজকে আমরা চলে আসছি নতুন বাজার বারো বিঘা মোড় সাদি এন্টারপ্রাইজে। আর ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকবে, আপনারা ঝটপট ফোন দিয়ে চলে আসতে পারেন এই শপটিতে। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মার্কেট থেকে মোটামুটি তিরিশ চল্লিশ টাকা ছাড়ে আপনারা কিন্তু tiles গুলো ক্রয় করতে পারবেন। আর বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের ইকবাল ভাই। আর ইকবাল ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই যে আমাদের টাইলসের যে মেলাগুলা সাজায় রাখছে এইগুলার প্রাইস কত। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুন দেখ,
এই যে আজকে নিয়ে আসছি ডাবল লেয়ারের টাইলসের মেলা।
সব ডাবল লেয়ার নাকি?
ডাবল লেয়ার সবগুলা না, ডাবল লেয়ারও আছে, সিঙ্গেলও আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো খুব সুন্দর ভাই, খুবই চমৎকার tiles,
মানে প্রথমে ডাবল লেয়ার দেখাচ্ছি, একবারে ডাবল লেয়ার, নতুন China quality, China model copy.
Copy না?
জি,
আচ্ছা, এটা কিন্তু ডাবল লেয়ার।
ডাবল লেয়ার সুরমা কালার।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস হলো আপনার মার্কেটে একশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে ফিফটি পার্সেন্টে পঁচাত্তর টাকা,
একশো পঞ্চাশ টাকার মাল পঁচাত্তর টাকায়, fifty percent market price ভাই, খুবই চমৎকার ভাই।
পঁচাত্তর টাকা একবারে market price fifty percent, fifty percent. রমজান উপলক্ষে পঁচাত্তর টাকা। জি, কোয়ান্টিটি এটা এখন আছে দুই হাজার ফুট।
আগে আসলে কোয়ান্টিটি কেমন আছে ভাই? দুই হাজার ফুট আছে।
জি, এখন আছে।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আর একটা কালার, এই যে এটাও আপনার ডাবল লেয়ার, এটাও হলো ডাবল লেয়ার, আপনার হলুদ কালার।
ভাই আরেকটা কালার দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, হলুদ কালারের মধ্যে ডাবল লেয়ার না, সাবুদানা।
জি, এটা হলো সাবুদানা বলে, চায়না, চায়না সাবুদানা মডেল কপি।
আচ্ছা ভাই, প্রাইস গুলা কেমন রাখবেন ভাই?
স্কোয়ার ফিট রমজান উপলক্ষে মানে আটাত্তর টাকা রেট, রমজান উপলক্ষে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা ছাড় দেওয়া হয়েছে রমজান
আটাত্তর টাকার মাল পঁচাত্তর টাকায়, মানে তিন টাকা ছাড় দেওয়া হলো।
আচ্ছা, রমজান উপলক্ষে তিন টাকা ছাড়।
তিন টাকা স্যার।
এটার কোয়ান্টিটি কেমন আছে ভাই?
কোয়ান্টিটি এটা আছে ষোলোশো স্কোয়ার ফিট।
ষোলোশো স্কোয়ার ফিট নিতে পারবে সবাই।
জি,
আচ্ছা, ডাবল লেয়ারের।
যাদের ডাবল লেয়ার টাইলস প্রয়োজন যোগাযোগ করেন।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এগুলো কি সব mirror polish?
এই যে এটা হলো white mirror polish double layer.
Mirror polish double layer. আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর এবং চমৎকার ফাইবার ভিতরে কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটাও আপনার হলো আটাত্তর টাকা রেট, রমজান উপলক্ষে তিন টাকা ছাড়, পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর টাকা ডাবল লেয়ার।
জি জি,
আচ্ছা, এগুলো সব তো স্ট্রং বডি না?
স্টোন বডি, এই যে
আচ্ছা, লেয়ারটা দেখেন কত মোটা, লেয়ারটা কিন্তু অনেক মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, এই পাশে যে স্টোন বডি, একদম হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি না ভাই?
চায়না, চায়না মডেল, এই যে চায়না কপি।
চায়না মডেলের। আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এই যে এটাও আপনার ডাবল লেয়ার।
এটাও তো অনেক সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ,
মানে এটা হচ্ছে স্টক লটের টাইলস গুলা, এগুলা হচ্ছে, এটা এটা কত করে রাখবেন
এটা স্কোয়ার ফিট পঁচাত্তর টাকা মাত্র।
ভাই? এটা কি আবার
এটা হলো green colour double layer tiles.
Green কালারের ডাবল লেয়ার না?
জি জি, আগে ছিল হলুদ, সাদা, অফ হোয়াইট, এখন হলো গ্রিন কালার।
ভিতরে কিন্তু হচ্ছে গ্রিন কালার, এটা কিন্তু নতুন না, আপডেট?
জি, নতুন নতুন আপডেট ডাবল লেয়ার।
আর ডাবল লেয়ারের।
এই যে সাইডে দেখেন, এই যে ডাবল লেয়ার,
আচ্ছা, কত রাখবেন এটা?
স্কোয়ার ফিট মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকায় ডাবল লেয়ার।
জি, রমজান উপলক্ষে ছাড় পঁচাত্তর টাকা এখন বর্তমান,
আর আর এর এরপর ছাড় নেই না? এটাই ফিক্সড?
পরে একটু বাড়বে, আশি টাকা হবে।
না না, এটা এর এটা কি ফিক্সড নাকি আরো কম আছে?
না, পঁচাত্তর টাকা ফাইনাল, ফাইনাল ফাইনাল।
পঁচাত্তর ফাইনাল পঁচাত্তর। ভাই মন নরম করে আর একটু বাড়াই দেন।
না না, এর কমে আর হবে না।
আরে হবে।
আটাত্তর টাকা রেট, তিন টাকা ছাড় দেওয়া হয়েছে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা কি ডিজাইন বলে?
এটা হলো সাদা মাকড়সা, হলো আপনার হলো মাকড়সাটাও ডাবল লেয়ার।
মাকড়সা ডিজাইন বলে নাকি? Double layer.
জি, এটাও আপনার পঁচাত্তর টাকা।
আচ্ছা, কত রাখবেন এটা? এটা পঁচাত্তর।
জি,
আসলে ছাড় আছে, আসলে ছাড় আছে, আসলে ছাড় আছে।
আসলে স্যার না, এটা এটা নেই, এটা সিঙ্গেল লেয়ারে ছাড় দেবো।
আচ্ছা, এক টাকা ছাড় যান।
আচ্ছা, এক টাকা স্যার।
আচ্ছা, এক টাকা ছাড়। আর এই একটা দেখতে পাচ্ছি সিঙ্গেল লেয়ারের ন্যানো পলিশ,
এটা এখন হলো আপনার সিঙ্গেল লেয়ার, এগুলা ন্যানো পলিশ। জি জি, ন্যানো পলিশ
ন্যানো পলিশ। আচ্ছা, এটা মার্বেল শেডের মধ্যে
মার্বেল শার্টের ভিতরে। এটা হলো আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট,
জি, রমজান উপলক্ষে আরো এক টাকা স্যার, একাত্তর টাকা স্কোয়ার ফিট।
একাত্তর টাকা, চব্বিশ চব্বিশ মাল।
চব্বিশ চব্বিশ ইনটেক প্যাকেট বক্স থাকবে।
এই যে এরকম হচ্ছে কার্টুন থাকবে না, এগুলো কার্টুন থাকবে, এরকম কার্টুন, এরকম কার্টুন গুলো পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনার হলো ইটালি সাদা মার্বেল,
ইটালি সাদা মার্বেল। ইটালির কি কারারা মডেল নাকি?
এটা হলো কারারা,
আচ্ছা, মানে টাইলস লাগাইলে মার্বেল ফিল পাবে নাকি?
একবারে মার্বেল, এই যে মার্বেল।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটাও আপনার হলো বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, রমজান উপলক্ষে এক টাকা স্যার, একাত্তর টাকা মাত্র।
একাত্তর টাকা মাত্র। আচ্ছা, এই যে একটা মডেল দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা হলো এই যে চায়না কপি,
চায়না কপি, এটার কি ডিজাইন বলে?
এটা হলো সাবুদানা।
সাবুদানা।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো অনেক সুন্দর, এটা কত রাখবেন?
এটাও আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, রমজান উপলক্ষে এক টাকা ছাড়, একাত্তর টাকা মাত্র।
একাত্তর টাকা মাত্র। আচ্ছা, এই যে একটা ফাইবারের মধ্যে দেখতে পাচ্ছি, বাঁশ ফাইবার।
এটা হলো আপনার বাঁশ ফাইবার বলে, আবার উডেন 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 tiles যেটাই বোঝেন এটাই হবে।
আচ্ছা, কত করে রাখবেন এটা?
এটাও বাহাত্তর টাকা square feet, nano polish, update update nano polish.
এটা ন্যানো পলিশ না mirror polish? Nano polish না? আচ্ছা, আপডেট ন্যানো পলিশ, এটা খুবই চমৎকার দেখা যাচ্ছে।
জি, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট মাত্র, রমজান উপলক্ষে এক টাকা ছাড়, একাত্তর টাকা।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট মাত্র, একাত্তর টাকা। আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি আমরা, এটাও মাকড়সা, সিঙ্গেল সিঙ্গেলের মধ্যে মাকড়সা, এটা কত?
জি, এই এটা হলো মাকড়সা সিঙ্গেল। জি জি, ন্যানো এটাও বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, রমজান উপলক্ষে এক টাকা ছাড়, একাত্তর টাকা মাত্র।
এক টাকা ছাড়, একাত্তর টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, কালার গুলো দেখেন, সবগুলো রেট একই।
এটা এটা হচ্ছে এটা এটার কালার আগুন কালার না, না সে আগ্নেয়গিরি কালার।
এটা হলো আগুন কালার বলে, আগুন, এই যে আগুন, একবারে আগুন, এটা আগুন।
আচ্ছা, এটার কোয়ান্টিটি কেমন আছে?
কোয়ান্টিটি এটা পাঁচশো স্কোয়ার ফিট আছে।
পাঁচশো স্কোয়ার ফিট আছে।
জি, একাত্তর টাকা মাত্র।
কত রাখবেন? কত? এটা একাত্তর। এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, এটাও মার্বেলের মডেলই নতুন।
আচ্ছা, এটা মেঘ মেঘ ভাব আছে। হ্যাঁ? আচ্ছা, এটা এটা কেমন রেট?
একাত্তর টাকা
একাত্তর টাকা। এই যে ফুল একটা মার্বেল চলে আসছে, একবারে মার্বেল নাকি
একবারে মার্বেল।
ভাই? এটা আর একটা কি নিয়ে আসলেন?
এটা হলো আপনি নতুন মাল আমরা পাইছি স্টকে নতুন, এই জন্য বলছি।
এটা স্টকে নতুন পাইছেন না?
জি জি, হ্যাঁ, এটাও কোয়ান্টিটি এক হাজার ফিট আছে।
আচ্ছা, কত কোয়ান্টিটি আছে এটা? এক হাজার ফিট কোয়ান্টিটি আছে।
জি, প্রাইস গুলা মাত্র আপনার একাত্তর টাকা রমজান উপলক্ষে।
প্রাইস গুলা কেমন থাকবে? সেম থাকবে? আচ্ছা, কালার গুলা কিন্তু খুবই চমৎকার। এই যে এটা মার্বেল শেডের মধ্যে সাদা মার্বেল।
এটা হলো সাদা মার্বেল,
আচ্ছা, এটার প্রাইসও সেম থাকবে, সেম থাকবে একাত্তর টাকা।
সেম সাইজ থাকবে সবগুলা একাত্তর টাকা মাত্র রমজান উপলক্ষে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা আবার কি?
এটাও একটা নতুন মডেল আসছে আর কি, ডিজিটাল।
ডিজিটাল, ডিজিটাল ইয়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। জি, ন্যানো পলিশ, চব্বিশ চব্বিশ intact carton box, মাত্র বাহাত্তর টাকা রেট স্কোয়ার ফিট, নিলে এক টাকা ছাড় রমজান উপলক্ষে।
intact carton box থাকবে। এক টাকা ছাড়। পাথর দেখতে পাচ্ছি, কি পাথর দিবেন নাকি?
জি জি, এটা হলো পাথর, পাথর নুরি পাথর বলে এটা।
পাথর কত করে দিবেন? নুড়ি পাথর কত করে দিবেন?
স্কোয়ার ফিট মাত্র বাহাত্তর টাকা,
স্কোয়ার ফিট মাত্র বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা রমজান উপলক্ষে এক টাকা ছাড়, একাত্তর টাকা।
আচ্ছা, একাত্তর টাকা। এই যে কাঁচ ভাঙা, কাঁচ ভাঙা কেমন থাকবে?
হ্যাঁ, এটা হলো কাঁচ ভাঙ্গা, এটাও আপনার প্রাইস একই থাকবে, এক হাজার ফিট আছে এটা এখন।
এক হাজার ফিট আছে, দেওয়া যাবে নাকি স্টকে?
জি হ্যাঁ, একাত্তর টাকা স্কোয়ার ফিট।
একাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, এটা হলো আপনার homogeneous off white, যাদের প্রয়োজন নিতে পারেন, চব্বিশ চব্বিশ ইনটেক প্যাকেট, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা।
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে একটা দেখতে পাচ্ছি, homogeneous off white intact packet, চব্বিশ চব্বিশ টাইস মাত্র ষাট টাকা।
আবার এটা, হ্যাঁ, এটা ষাট টাকা স্কোয়ার ফিট।
এটা ষাট টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, ষোলো ষোলো কিছু মাল দেখতে পাচ্ছি।
এখন আছে ষোলো ষোলো,
আচ্ছা, যাদের একটু বাজেট কম নাকি?
এটা হলো ষোলো ষোলো হোমোজেনিয়াস অফ হোয়াইট, এটা হলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
কত রাখবেন এটা? এটা পঞ্চাশ টাকা। আচ্ছা, সবগুলো পঞ্চাশ, পলিশ পঞ্চাশ।
কালার গুলা দেখেন, সবগুলা প্রাইস একই, পঞ্চাশ টাকা। এটা হলো পলিশ।
এই একটা মডেল, এটা কত?
এই যে একটা মার্বেল, মার্বেল কালার, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি, এই যে একটা কালার, সবগুলা পঞ্চাশ টাকা, যেটা নেবেন।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা মানে যে যে যতগুলো কালার আছে সবগুলো পঞ্চাশ থাকবে।
হ্যাঁ, এটাও এটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, পঞ্চাশ টাকা থাকবে। এটাও এটাও পঞ্চাশ টাকা থাকবে।
এটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওয়ালের কি কালেকশন আছে ভাই?
ওয়ালের আছে আপনার যে পাশে আট বারো সাইজ, এই যে রাস্টিক আছে বারো চব্বিশ সাইজ, নতুন মডেল নতুন আসছে এগুলা আপনার স্টকে, ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, রাস্টিক দেখতে পাচ্ছি, এগুলা কত? এগুলা ষাট টাকা স্কোয়ার ফিট।
রমজান উপলক্ষে পাঁচ টাকা ছাড়,
ছোটগুলা কত? ছোট ছোট কত?
রমজান উপলক্ষে পাঁচ টাকা ছাড়, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
এগুলা রাস্টিকে পঞ্চান্ন করে। বারো চব্বিশ পঞ্চান্ন করে। আচ্ছা, এগুলো আট বারো আটত্রিশ, রমজান উপলক্ষে পঁয়ত্রিশ,
ছোটটা হলো আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। রমজান উপলক্ষে না এক টাকা স্যার, সাতত্রিশ টাকা।
সাঁইত্রিশ। এই একটা মডেল দেখতে পাচ্ছি
এটা আট বারো গুলা, এগুলো হলো আপনার এ গ্রেড tiles ইনটেক প্যাকেট পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আট বারো, এগুলো আট বারো কত করে? এটা যেটা নিক পঁয়ত্রিশ টাকা,
তারপর রমজান মাস উপলক্ষে এক টাকা ছাড় আছে চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা পিস। কত পড়ে তাহলে? চৌত্রিশ টাকা,
পিস পরে আপনার হলো তেইশ টাকা।
তেইশ টাকা পিস পড়ে, চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি, তেইশ তেইশ টাকা পিস রাখবো।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি পাতার মধ্যে সুন্দর একটা ডিজাইন, বারো চব্বিশ।
এটা হলো বারো চব্বিশ সাইজ, এটা হলো আশি টাকা স্কোয়ার ফিট।
কত রাখবেন এটা? এটা পাথর বাটি নাকি?
না না, এটা হলো চায়না বডি সাদা।
এটা চাইনা বডি। আচ্ছা, এই পাশে একটা দেখতে, এগুলা দেখতে পাচ্ছি, এই যে
এগুলো হলো দশ ষোলো সাইজ পাথর, আপনার ওয়ালে যে কোনো ওয়াল লাগাইতে পারেন, বাইরে ভিতরে সব জায়গায়।
কত করে এগুলা?
এগুলো হলো বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা যেটা নিক বান্ন টাকা,
যে রমজান উপলক্ষে এক টাকা ছাড় আছে একান্ন টাকা।
একান্ন টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা
জি, এই পাশেও আছে আট বারো, এগুলো হলো আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, যেটা নিক
হ্যাঁ, আর এগুলো হলো দশ ষোলো সাইজ বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
দশ ষোলো। সিনারি গুলো কেমন রাখবেন?
সিনারি গুলো তিন হাজার টাকায়, ছয় পিসে মিললে একটা সেট।
তিন হাজার টাকা ছয় পিসে মিলে একটা সেট।
জি জি,
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে tiles গুলো নিতে চায় সেক্ষেত্রে কোথায় আসতে হবে ভাই?
আপনি এটা হলো ঢাকা গুলশান নতুন বাজার বাটারা থানা, এখানে এসে রিক্সা নিতে হবে বারো বিঘা মোড়।
বারো বিঘা মোড় বললেই।
এখানে আসলে সাথী এন্টারপ্রাইজ পাওয়া যাবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা হচ্ছে tiles গুলো ক্রয় করতে চান তারা জলদি জলদি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আপনার কাঙ্ক্ষিত টাইলসটা কিন্তু আপনি পেয়ে যাইতে পারেন, কারণ স্টক সীমিত, স্টক লটের tiles সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না। তো ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।